আমি যাকে বিয়ে করব তার মাসিক ইনকাম 5 থেকে 10 লাখ টাকা হওয়া দরকার।
সামনে কোরবানির ঈদ, বড় ভাইরা সিদ্ধান্ত নিয়েছে যে ঈদে তাদের বউ নিয়ে ঘুরবে। তো তাদের জন্য আমি পাত্রী দেখা শুরু করেছি। প্রথমেই আপুর কাছে যাই যে আপু, আপনি কয় টাকা হলে বড় ভাইদের বিয়ে করবেন, কত টাকা তার মাসিক আয় থাকতে হবে?
তার মাসিক ইনকাম 5 থেকে 10 লাখ টাকা হওয়া দরকার।
5 লাখ টাকা। বাংলাদেশে ভাই সরকারি যে সরকার তার বেতনই তো 1,20,000 টাকা। বসুন্ধরার গ্রুপের যে মালিক, এমডি মানে ম্যানেজার ট্যানেজার, তাদের মাসিক আয় 5 লাখ আছে নাকি সন্দেহ। চেহারাটা দেখিস, এটা কম কম হয়ে গেছে না? যাই হোক, তুমি ক্যান্সেল।
अभी मजा आएगा ना भिड़ो।
আপু এবার আপনি বলেন যে কত টাকা ইনকাম করলে আপনি বিয়ে করবেন?
আমি যাকে বিয়ে করব তার মাসিক ইনকাম 1 কোটি টাকা হওয়া উচিত।
1 কোটি টাকা? উনি কইল কি রে,
कौन है ये लोग? कहां से आते हैं ये?
বাংলাদেশে যে সব থেকে বেশি ঘুষ খায়, সে ঘুষ খাইতে খাইতে 9 মাসের গর্ভবতী মহিলার মতন পেট এত উঁচু করে ফেলছে। 1 কোটি টাকা যদি ঘুষ খাই মানে বেতন পায়, তাহলে তার পেট কত বড় হবে ভাবতে পারছেন? হাতিও তো ফেল করবে। আর যাই হোক, তোমার তো বাংলাদেশের মানুষ বিয়ে করতে পারবে না, তোমার লাগবে অনেক মানে বিলোনিয়ার।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
ফোন লাগায় মুকেশ আম্বানির কাছে, ইলন মাস্ক
আপনি যে নম্বরে কল করেছেন সেটা এই মুহূর্তে অন্য কলে ব্যস্ত আছে।
ব্যস্ত আছে, ওদের ফোন ব্যস্ত। এবার আসে একমাত্র এর উপযুক্ত পাত্র হলো আমাদের CR7 মানে রোনালদো ভাই, রোনালদো।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
ওরে ফোন করা যাক। হ্যাঁ, সেও বিয়ে করবে না রে ভাই, এরকম হইলে হবে না আপু।
না, এরকম হলে হবে না,
আচ্ছা আর একটা কথা বলে যান, আপনারে যে 1 কোটি টাকা প্রত্যেক মাসে ইনকাম করা লাগবে, আপনারে বিয়ে করবে কিসের জন্য?
কারণ আমার রূপ যৌবন আছে, তো এই জন্য সে আমাকে বিয়ে করবে। আমি কি কোনো দিক দিয়ে কম নাই?
আপনারা সবাই বিয়ের আসর ছাড়ে দেন।